প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে সাবেক অ্যাটর্নি জেনারেল, ঝিনাইদহের কৃতি সন্তান, বাংলাদেশের বিখ্যাত আইনজীবী অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ ভাই বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ভাই। তারা দুজন ধানের শীষের প্রার্থী। আমাদের সাথে আরেকজন ছিলেন রনি ভাই, তিনিও ধানের শীষের প্রার্থী। আমাকে জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে ঝিনাইদহ চার আসনে নির্বাচন করার জন্য পাঠিয়েছেন। আমি আপনাদেরকে সাথে নিয়ে ঝিনাইদহ চার আসনের উন্নয়নে কাজ করতে চাই। ঝিনাইদহ চার আসন অনেকটা অবহেলিত, পিছিয়ে রয়েছে। আমি আসতে গিয়ে দেখেছি রাস্তাঘাটের কি অবস্থা এবং এখানে বিভিন্ন দলাদলি রয়েছে, সামাজিক দল রয়েছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাকে আপনারা নির্বাচিত করলে, আমার পাশে থাকলে ঝিনাইদহ চার আসনে কোনো দলাদলি থাকবে না, মারামারি, গ্যাঞ্জাম, হানাহানি, বিদ্বেষ থাকবে না এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, কৃষির উন্নয়ন হবে ইনশাআল্লাহ। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যে স্বপ্ন দেখেছিলেন নতুন বাংলাদেশ, সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় নেতা, অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত ঝিনাইদহ চার আসনের সকলকে মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন আমাদের আসাদ ভাই এবং মজিদ ভাই। আমি আপনাদের এই জেলার সন্তান, ঝিনাইদহ সদরে আমার জন্ম, সদরের একাংশ এবং কালীগঞ্জ উপজেলা নিয়ে ঝিনাইদহ চার আসন গঠিত হয়েছে। আমি আপনাদের বাইরের কেউ নয়। আমাকে যেহেতু তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে ঝিনাইদহ চার আসনে পাঠিয়েছেন, আমি ইতিমধ্যে এই এলাকার ভোটার হয়েছি। যেহেতু আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করি, যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নির্বাচন করতে পারে।
সিদ্ধান্ত আপনাদের। আপনারা যারা বিএনপি করেন, যারা বিএনপিকে সমর্থন করেন, ধানের শীষকে ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, যারা বেগম জিয়াকে ভালোবাসেন, তাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় পাঠাবেন নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেবেন। আপনারা কি ধানের শীষের পাশে আছেন? ধানের শীষের পাশে আছেন? আগামী নির্বাচনে বিপুল ভোটে সারা বাংলাদেশে জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে যাদেরকে মনোনীত করেছে তাদের জয়যুক্ত করার জন্য আপনাদেরকে কাজ করতে হবে। এই আসনে আমি যদি জয়ী হই, প্রকৃতপক্ষে আমি জয়ী হব না, জনাব তারেক রহমান জয়ী হবে। তার সিদ্ধান্তকে আমি মেনে নিয়ে আপনাদের সাথে কাজ করার জন্য এখানে এসেছি। সুতরাং আপনাদের প্রতি আমি অনুরোধ রাখতে চাই, আপনারা আমার পাশে থেকে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন। আমি বিশ্বাস করি যারা বিএনপিকে ভালোবাসে তারা বিএনপির সিদ্ধান্তের সাথে থাকবে। আমার সর্বশেষ কথা, আমি এই এলাকার ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক নেতৃত্ব নিয়ে যারা বিএনপির নেতাকর্মী রয়েছে, অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছে, তাদের সকলকে সাথে নিয়ে কাজ করতে চাই। আমি ঝিনাইদহ চার আসনের মানুষের কাছে দোয়া এবং ভোট চাই। ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে জয়যুক্ত করুন। জনাব তারেক রহমান ঝিনাইদহ চার আসনে আসবেন ইনশাআল্লাহ। জনাব তারেক রহমান ঝিনাইদহ চার আসনে নির্বাচনী জনসভায় আসবেন। আপনারা সেই জনসভায় সকলে অংশ নেবেন। বিএনপির সকল নেতাকর্মীকে, অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে সেই জনসভা সফল করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।